নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। আরজি কর কাণ্ডে উত্তাল হয়েছে গোটা দেশ। এখনও পর্যন্ত পথে রয়েছে জুনিয়র চিকিৎসকেরা। এই মামলার শুনানি হচ্ছিল সোমবার। সেখানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানিয়েছিল, জুনিয়র চিকিৎসকেরা যে কর্মবিরতি পালন করছে, প্রতিবাদে সরব হয়েছে, রাস্তায় নেমেছে, ফলত কর্মবিরতির কারণেই এখনও পর্যন্ত রাজ্যে মৃত্যু হয়েছে 23 জনের, এমনটাই রাজ্যের আইনজীবী সুপ্রিম কোর্টে দাবি করেছে। এবং কার্যত সুপ্রিম কোর্ট এরই পরিপ্রেক্ষিতে, অর্থাৎ এই যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, সেই প্রসঙ্গে একটি নির্দেশ দেন যে মঙ্গলবার বৈকাল 5টার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কর্মে যোগ দিতে হবে, অর্থাৎ কর্মবিরতি থেকে বিরত থাকতে হবে। কিন্তু কার্যত আমরা দেখলাম জুনিয়র চিকিৎসকেরা আরও 5টি দফা তাদের দাবি জানিয়েছেন রাজ্যের উদ্দেশ্যে, এবং কার্যত সেটা পূর্ণ না হলে, সেই যে দাবি, সেই দাবিগুলো না মানলে কার্যত তারা এই যে কর্মবিরতি নিয়েছে সেখান থেকে তারা সরছে না। এবং ইতিমধ্যে রাজ্যের শাসকও এমন বার্তা দিয়ে দিয়েছেন জুনিয়র চিকিৎসকদের উদ্দেশ্যে, এই যে আরজি কর ঘটনা, এখনও পর্যন্ত এই ঘটনা তদন্ত সাপেক্ষ এবং এই ঘটনা তদন্ত করছে সিবিআই এবং এক মাস পার হতে চলেছে। তো রাজ্যের শাসক তখন বলছে উৎসবে ফিরে আসুন, এবার উৎসবে ফিরে আসার বার্তা দিচ্ছেন রাজ্যের শাসক। কার্যত এই যে বার্তা, এটাকে কার্যত জুনিয়র চিকিৎসকেরা খারিজ করেছে। তারা একাংশ দাবি করছে যতদিন না তারা সুবিচার পাচ্ছে ততদিন তারা পথেই থাকবে, আন্দোলন চালিয়ে যাবে। এবার এই জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি নিয়ে সরব হলেন শাসক দলের নেতা, শাসক দলের যুব নেতা দেবাংশু ভট্টাচার্য। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছেন। অবশ্যই সেটা শাসক দলের যে এক্স হ্যান্ডেল, সর্বভারতীয় যে এক্স হ্যান্ডেল, সেখান থেকে সেই পোস্টটাকে তিনি শেয়ার করেছেন এবং শেয়ার করে তিনি লিখছেন, এই যে জুনিয়র ডাক্তারেরা আন্দোলন করছে সেটা অবশ্যই যুক্তিযোগ্য, কিন্তু মানুষের জীবন সবার ঊর্ধ্বে। অতএব সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে বা নির্দেশ দিয়েছে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি থেকে বিরত থাকতে হবে বা তারা তাদের কর্মে যোগ দিতে হবে, এই যে নির্দেশিকা জারি করা হয়েছিল, কার্যত সেটা মেনে নেওয়া উচিত। দেবাংশু সেখানে লিখছেন যে সবার ঊর্ধ্বে মানুষের জীবন, এই যে কর্মবিরতি চলছে এর ফলে অনেক মানুষ প্রাণ হারাচ্ছে বিনা চিকিৎসায়। তো এরই পরিপ্রেক্ষিতে অনেকে পাল্টা প্রশ্নও ছুড়ে দিয়েছেন শাসক দলের এই নেতার উদ্দেশ্যে। তো দেবাংশু তার পোস্টে যেটা লিখছে সেটা হলো, চিকিৎসকদের এই যে কাজ থেকে বিরত থাকা, এর জেরে জীবন চলে যাচ্ছে। এবং দেবাংশু একটা বিষয়, একটা ঘটনা সামনে এনেছেন, হুগলির হরিপালের এক বাসিন্দা বিনা চিকিৎসায় মারা গিয়েছে এবং সেখানে একটা ভিডিও শেয়ার করেছে। সেই নিহত ব্যক্তির পরিবারের তরফে যেটা বলা হয়েছে যে তাদের বাবাকে বাইকে ধাক্কা মেরেছিল, মাথার পেছনে ধাক্কা দেয় এবং প্রথমে হরিপাল গ্রামীণ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়, পরবর্তীতে চুঁচুড়া হাসপাতালে রেফার করা হয়। এরপর তারা কল্যাণী এইমসে যায় এবং কার্যত এই সমস্ত ঘটনার মাঝেই তারা দাবি করে বর্তমান পরিস্থিতিতে এই যে ডাক্তারদের কর্মবিরতি চলছে, এর জেরেই তাকে ভর্তি করাতে পারেনি তারা এবং ফলত তাদের বাবা যিনি রোগী ছিলেন তিনি মারা যান। তবে জুনিয়র ডাক্তারেরা স্বাস্থ্য ভবন অভিযানে বেরিয়েছিলেন, সেই সঙ্গে তারা এই বিষয়টা স্পষ্ট করে দেন তাদের কর্মবিরতির জেরে কেউ মারা যাচ্ছেন তা এমনটা নয়। তাছাড়া এত সুপার স্পেশালিটি হাসপাতাল থাকা সত্ত্বেও সেখানে কি চিকিৎসা হচ্ছে না? তবে এই শাসক দলের নেতার প্রশ্ন, সবার ঊর্ধ্বে মানুষের জীবন। কর্মবিরতি যে জুনিয়র ডাক্তারেরা চালিয়ে যাচ্ছে সেটা যুক্তিযোগ্য, সেটা তাদের অবশ্যই একটা সাংবিধানিক পদক্ষেপ, কিন্তু তার ঊর্ধ্বে মানুষের জীবন, তো এমন একটা প্রশ্ন তো সামনে আসতেই পারে। তো সেই যে মহিলা যিনি নিহত হলেন, যাকে কেন্দ্র করে এই আরজি কর ঘটনা এত উত্তাল হয়েছে, এত প্রতিবাদে সরব হয়েছে মানুষ, সেই মহিলা চিকিৎসকেরও কি জীবনের দাম নেই? তো প্রশ্ন তো এটাও।